বৃহস্পতিবার তেইশ অক্টোবর দুই হাজার পঁচিশ। এই দৈনিক ইনকিলাব তাদের ফার্স্ট পেজে খবর করেছে, কজন উপদেষ্টা ও ফেসিবাদের দোসর আমলাদের নিয়ে বিতর্ক, নিরপেক্ষ নির্বাচনী প্রশাসনের তাগিদ, বেশ কয়েকজন উপদেষ্টার বিরুদ্ধে পদায়নে প্রভাব বিস্তারের অভিযোগ, প্রধান উপদেষ্টার হাতে আলোচিত উপদেষ্টা ও দলবাজ কর্মকর্তাদের তালিকা। বিএনপি, নাগরিক পার্টি, জামাত তিন দলই চায় বিতর্কিত উপদেষ্টা ও দলবাজ আমলাদের নির্বাচনের আগেই বাদ দেওয়া হোক। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল প্রশংসিত সেনাবাহিনী, বিপথগামীরা কাঠগড়ায়, প্রশাসন নিরপেক্ষ করতে রদবদল প্রয়োজন, ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। উপদেষ্টাদের কারা কোন রাজনৈতিক দলের সঙ্গে সংশ্লিষ্ট সে তথ্য প্রধান উপদেষ্টার কাছে দিয়েছি, নাহিদ ইসলাম। দৈনিক ইত্তেফাক তাদের ফার্স্ট পেজে খবর করেছে, প্রধান উপদেষ্টার সঙ্গে পৃথক বৈঠক, নভেম্বরে গণভোট চায় জামায়াত, ইসি পুনর্গঠনের দাবি এনসিপির। কয়েকজন উপদেষ্টাকে নিয়ে দুই দলেরই আপত্তি, আমাদের নিরপেক্ষতা নিয়ে নিশ্চিত থাকতে পারেন, প্রফেসর ইউনূস। পনেরো সেনা কর্মকর্তাকে হাজির করতে সেনাবাহিনী সহযোগিতা করেছে, চিফ প্রসিকিউটর। সেনা কর্মকর্তারা নির্দোষ, আদালতে প্রমাণ হবে, ব্যারিস্টার সারোয়ার। ট্রাইব্যুনালে হাজিরের পর পনেরো সেনা কর্মকর্তা কারাগারে, গুম ও মানবতা বিরোধী অপরাধের তিন মামলা, শেখ হাসিনা, তারিক সিদ্দিকী সহ সতেরো জনের বিরুদ্ধে পত্রিকায় বিজ্ঞপ্তির নির্দেশ। কালের কণ্ঠ তাদের প্রথম পাতায় খবর করেছে, সাংবিধানিক আদেশের উপর গণভোট, আগামী সংসদের দ্বৈত ভূমিকার প্রস্তাব। মানব জমিন তাদের ফার্স্ট পেজে খবর করেছে, প্রশাসনের নিরপেক্ষতা নিয়ে তিন দলের প্রশ্ন তিন দলের। বিএনপি সরকারের নিরপেক্ষ ভূমিকা চেয়েছে, সরকারকে কেয়ারটেকার মোডে যেতে হবে। সাব জেলে পনেরো সেনা কর্মকর্তা, আড়াই ঘন্টায় যা ঘটল ট্রাইব্যুনালে। দৈনিক যুগান্তর তাদের ফার্স্ট পেজে খবর করেছে, সনদ নয়, জুলাই আদেশ নিয়ে গণভোট, ঐকমত্য কমিশনকে বিশেষজ্ঞদের পরামর্শ, প্রধান উপদেষ্টা আদেশ জারি করবেন, আজ চূড়ান্ত হবে সুপারিশ। আমাদের সময় তাদের ফার্স্ট পেজে খবর করেছে, ইউএনওদের নির্বাচনী প্রশিক্ষণে সিইসি, অন্যায় চাপের কাছে নতি স্বীকার করবে না ইসি। বিসিএস পাশ করেছেন ভুলে যান, আপনি জনগণের চাকর, ইসি আনারুল। ভালো নির্বাচন না হলে নিন্দিত জাতিতে পরিণত হব, ইসি মাসুদ।
The daily observer তাদের ফার্স্ট পেজে খবর করেছে, Crimes against humanity, I C T sends fifteen army officers to jail. They were taken to sub-jail inside Dhaka cantonment, A I G of prisons confirms. B N P's coalition arithmetic faces strain as allies demand two hundred seats. N C P urges C A to restructure E C for credible polls. The Washington Post তাদের ফার্স্ট পেজে খবর করেছে, U S Anglican Church Archbishop accused of sexual misconduct, abuse of power. The New York Times তাদের ফার্স্ট পেজে খবর করেছে, New sanctions aim at heart of Russia economy, but Russia has prepared. এই ছিল আজকে এই পত্রিকার শিরোনাম।